খাবারগুলো সাজাচ্ছে, তোমাদের দেখায় কত সুন্দর মানে সাজাচ্ছে। তো তোমাদের আগেও মামা ভাত দেবে, তোমরা দেখো মুখে ভাত দেবে। এই যে রাতে বিসর্জন হবে।
দেখো আলোয় আলো।
ওয়াও নাইস, কত কাঁদছে, ঠিক আছে। আমি মানে এক হাতে তো। আচ্ছা, এর আজকের মুখে ভাত হচ্ছে, তার মাকে তোমাদের দেখাবো। আর তোমরা সামনে দেখছো শুধু হাসছে। গরম হচ্ছে না এখন? এই যে আমাদের বুবাই আছে, ওর আইবুড়ো ভাত দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেটার এখন ফটো তোলা হচ্ছে, তোমরা দেখো। Hello guys, welcome to my YouTube channel, coming to you in another vlogs video. বন্ধুরা, আজকের একটা ইন্টারেস্টিং ভিডিও হবে আমার একটা বন্ধুর মেয়ের মুখে ভাত। তো সেখানে আমি যাচ্ছি, আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো ওখানে কি কি হয় এবং কি কি হচ্ছে না সব কিছু তোমাদের দেখাবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা দেখতে থাকো। আর এখন আমি যাবো, ড্রেস করে নিয়েছি, <coughs> সরি ড্রেস করে নিয়েছি, আর এখন বার হবো, এখন বাড়িতে আছি, তাড়াহুড়ো করে যাবো। ফোন করেছিল, অনেকটা লেট হয়ে গেছে, তো গিয়ে তোমাদের সব ভিডিওতে সব কিছু দেখাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি। Okay, let's get started. Okay বন্ধুরা, চলে এসেছি। আর তোমরা দেখো এই যে বন্ধুর মানে বাড়ির সামনে, আর এখানে বেলুন দিয়ে গেট সাজানো আছে, তোমরা দেখছো। আর এখন যাবো, গিয়ে তোমাদের ভিতরে দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে খুব সুন্দর সাজানো হয়েছে, তোমরা দেখছো বেলুন। আর তোমাদের পরিচয় করে দেবো। আমি যে তোমাদের বললাম যে বন্ধুর বাড়িতে এখানে এসেছি, ওই বন্ধুর সঙ্গে তোমাদের আলাপ করে দেবো। তো এখানে একটা রুমের মধ্যে আছে। সো আমার এই বন্ধুটার নাম মানে ডাক নামে ডাকছি ওকে ভোলে বলে, ঠিক আছে। তো আজকের এই যে বন্ধুটা তোমরা দেখছো, এই বন্ধুটার মেয়ের আজকের মুখে ভাত, ঠিক আছে। তো এখানে এসেছি, তো বন্ধু এখন এখানে বসে আছে। আর এখন ওদিকে যাবো, ওদিকে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে, মানে কি কি হচ্ছে, হ্যাঁ তোমরা দেখতে থাকো।
আর বিশেষ করে এখানে আজকের বিসর্জন হবে, মানে এখানে কালী ঠাকুর পূজা হয়েছিল, তোমরা দেখো এখানে এই যে রাতে বিসর্জন হবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
এখানে খাবারগুলো সাজাচ্ছে, তোমাদের দেখায় কত সুন্দর মানে সাজাচ্ছে। তো তোমাদের আগেও সব দেখাবো, দেখো জাস্ট ওয়াও। ঠিক আছে, thank you. তো চলো এখন ওইদিকে আমরা যাব। তার আগে এখানে মানে এই যে আজকে তোমাদের যাকে দেখাবো বলেছিলাম, এই যে তাকে দেখো।
ভাই এবারে কিন্তু খাওয়াবে, হ্যাঁ মানে খাওয়ানো।
চলো, হ্যাঁ চলো জুতোটা খুলি। মানে এখন খাওয়ানো হবে আর সেটার ঘরে, সো সেখানেও তোমাদের সব দেখাচ্ছি, দেখো। ওয়াও, এখানেও দেখো খুব সুন্দর মানে বেলুন দিয়ে সাজানো হয়েছে, তোমাদের একবার দেখাই, দেখো। ওয়াও নাইস, কত সুন্দর লাগছে। আর এখানে এই যে এই বন্ধুটার বাড়ির এখানে উপরে এই যে ঠাকুর ঘর, আর এখন খাওয়ানো হবে আর সেটাই তোমাদের দেখাবো।
জল দে রে, গ্লাস জল দে।
এই যে খাওয়ানো হচ্ছে।
দে এবারে জলটা দে, জলটা গেলা গেলাস জলটা দে, গ্লাস জল বোতল লে তো।
জল আনতে ভুলে গেছো?
এটা হাতে রাখতে মুখে কর।
এই জল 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 জল,
লুঙ্গিটা সরা, লুঙ্গিটা সরা তো। কে এই শাকটা দেখো না, মামি আসা
শাঁখ বাজাও, ওই কি সব ভুলে যাচ্ছ নাকি?
শাকটা দাও না একটুখানি।
আর এই যে তোমরা দেখছো আমার বন্ধুর মেয়েকে নিয়ে বসে আছে, এইটা বন্ধুর ওয়াইফের ভাই, এই একটাই ভাই,
মামা ভাত দিচ্ছে।
আর এটা মানে মামা, ঠিক আছে। আর মামা ভাত দেবে, তোমরা দেখো মুখে ভাত দেবে।
তোমরা দেখো
এই কে দেখো, এই দেখো।
কাঁদছে, ঠিক আছে? আমি মানে এক হাতে তো হচ্ছে না ঠিক।
আচ্ছা, না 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 না, এই না, এই না, এই না, এই না, এই তো, এই তো, ভাত খাবে না? হ্যাঁ, ছেড়া ভাত খাবে। ভালো বাতে। হ্যাঁ,
দাদু এখন নিয়ে একটু ঘুরছে যাতে কান্না থেমে যায়। তো দেখো এখানে এই যে সাজানো আছে, খুব সুন্দর।
না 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 না, বকে দেবো আমি, বকে দেবো আমি, বকে দেবো, বকে দেবো, বকে দেবো। আমি চান করতে যাবো রে বাবা, বকে দেবো, বকে দেবো। না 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 না, আমি বকে দেবো, আমি বকে দেবো। ও দাদা কই? ও হো, ও আচ্ছা, না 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 না, আচ্ছা না, আচ্ছা।
এখানে বসে গেলে ভালো হতো না?
এখানে মাংস দেবো না, ঠাকুর আছে বলে।
ও হো হো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়েস টায়েস তো সব কিছু তোকে, তোকে তুই তো আসিস নি, তুই তো আসিস নি। দাঁড়া, আমি সাজিয়ে তুলবো।
এইটা হচ্ছে যে মেয়ের মুখে ভাত হচ্ছে তার দিদিমা, ঠিক আছে? তোমাদের পরিচয় করে দিলাম। আর নামটা বলে দাও সবাই দেখুক।
বন্দনা দেবনাথ,
আচ্ছা
বাড়ি কুলপি গৌরীপুর।
আচ্ছা, মেয়ের আজকের মুখে ভাত হচ্ছে, তার মাকে তোমাদের দেখাবো। আর তোমরা সামনে দেখছো শুধু হাসছে।
ওর সামনে, ওর সামনে, সামনে।
এই যে গোপাল ঠাকুর।
হ্যাঁ, মাকে নিয়ে আসো, মা নিয়ে আসো।
হুম,
এই সোনাটা কে নেবে? দেখো, এই দেখো সোনা, এই না, এই না, এই না, এই না, এই
এটা কে নেবে?
থাক না,
তো এখন চুপ করে গেছে, মার কোলে বসে আছে, চুপ করে গেছে। আর এখন একবার ট্রাই করবো ফটো তোলার, তো দেখা যাক, তোমরা দেখো ফটো তুলছি। তোমাদের একটা কথা বলে দিই, আমার যে বন্ধুর তোমাদের কথা বললাম, ওটা তো আমার বন্ধু, ঠিক আছে, আমার বাড়ি থেকে কিছুটা দূরে। আর ওই বন্ধু যে ওয়াইফকে দেখছো না, এটাও আমার বন্ধু, ঠিক আছে, একসঙ্গে স্কুলে পড়েছি।
নেবে এটা
তো আবার কান্না, আবার কান্না শুরু হয়ে গেছে, এখনই মুকুট পরিয়েছিল, আবার কান্না শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, এখন ওখানে একটু হাঁটাহাঁটি কর। তো এখন কমপ্লিটলি সবাই আসেনি, ঠিক আছে, এখন তো এখন একটু পরে দেখানো যাক।
হা কাটে যাচ্ছে, দেখ হা কাটে যাচ্ছে। এই দেখো,
এটা কি, এটা কি, এটা কি? এই তো, এই তো, এই তো।
হাই করে দাও, হাই হাই করে দাও।
এই গরম হচ্ছে না?
এটা কি তুই হাসবি না ভিডিও করবি? উফ, এই মেয়েটা
আচ্ছা, তোমাদের তোমাদের পরিচয়টা পরিচয়টা একটু জানাবে তো, তবে তো বোঝা যাবে পরিচয়।
এটা আমার কাকিমা, এটা আমার মা।
আচ্ছা, ওটা কাকিমা, এটা মা। আচ্ছা, নামটা নামটা বলতে হবে তো। জ্যোৎস্না, খুব ভালো নাম, thank you.
আর এটার নাম বলো, ওর নাম বলো দাও, নাম বলো দাও।
মা কেমন আছো? ঠিক আছে ঠিক আছে, তোমার আর কেউ দেখবে না, নো হয়েছে হয়েছে। হ্যাঁ, ওরা বিয়ে করবে আমার? হ্যাঁ বিয়ে করবে? হ্যাঁ ঠাকুমার বিয়ে করবো আমি, ঠিক আছে। এইটা হচ্ছে আমার বন্ধুর ঠাকুমা, ঠিক আছে। ঠাকুমা এখন উপরে বসে আছে, মানে গরম তো খুব, ঠিক আছে, মানে বেশি হাঁটাচলা করতে পারছে না। আর আমার বয়স তো তোমরা দেখে বুঝতে পারছো, অনেক বয়স হয়ে গেছে। দারুণ লাগছিস ভাই, দারুণ লাগছিস। হ্যাঁ, এখন তোমরা দেখছো, এখন এই যে আমাদের বুবাই আছে, ওর আইবুড়ো ভাত দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেটার এখন ফটো তোলা হচ্ছে, তোমরা দেখো, ঠিক আছে। তো এখন তোমাদের আমি নিচে গিয়ে দেখাবো ওখানে কি কি চলছে। এখনো প্রায় সব মানে যারা নিমন্ত্রিত তারা সবাই এখনো আসেনি, ঠিক আছে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। আর তার মধ্যেও তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আর দুপুর টাইমে তোমরা বুঝতে পারছো এখন বেশি সময় হয়নি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এখানে মানে বসে এখানে ফুচকার ব্যবস্থা রয়েছে সব খাওয়ানোর জন্য।
এই বসায়, বিপ্লব, বিপ্লব বসায়, বিপ্লব বসায়, ওই দিচ্ছি, বিপ্লব বসায়। এই তো মামা।
হুম বললি বললি একটু পরিচয়গুলো করিয়ে দাও এখানে যারা যারা আছে তাহলে।
এটা আমার মামা, মানে এটা আমার ছোট মামা,
আচ্ছা, এখানে এখানে ছোট মামাবাবু, আর আর তোমাদের আগে বললাম মামার মেয়ে, আর ওই পুচকুটাকে
এটা আমার ভাই, এটা আমার মানে মামার মেয়ে, ওই পুত্র হচ্ছে আমার মাসি, মাসি
মাসির ছেলে। পুচকুটা খুব বেশ ভালো, গুলুমুলু, দেখো কিউট।
পুরো কিউট।
সো তো ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এই বাচ্চাটার জন্য তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ছোট্ট বাচ্চাটার জন্য, ঠিক আছে। সো দেখো, আর
বহুত কষ্ট ঘুমিয়েছি।
এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে, তো তোমাদের দেখাবো যেখানে খাওয়ানো হচ্ছে ওখানে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখা যাক, যাওয়া যাক ওখানে।
বসি। আরেক পড়ে আরেক পড়ে।
যেখানে ফুচকা স্টল ওখানে ছিলাম, আর সেই মাত্র বন্ধুরা চলে এসেছে, মানে তোমাদের যে যে বন্ধুরা এখানে ওই মেয়ের মুখে ভাত, তো সেই বন্ধুরা এখন ক্লোজ ফ্রেন্ড সব এখানে দেখছো। সরি, তো মানে ঠিক তখন বুঝতে পারিনি, নিচে ছিলাম তো।
ভিডিও হবে।
এই হেড অফ the. আচ্ছা ঠিক আছে, এখন বন্ধুরা যাবে, নিচে যাবে, খাওয়া দাওয়া করবে, তারপর তোমাদের দেখাবো।
ও কাঁদে গো আমার সেই
একদম ছবি ফটো তোলা যাচ্ছে না।
মুখটা দি ঘোরাও, ঘোরাও, মুখটা ঘোরাও।
তুমি ওখানে বসো, তোর ছেলে ভিডিও করছে, বসো, বসতে বলেছি, বসতে তুলুক।
তো দিদিমা হাসিটা তোল, ওই দেখ হাসছে।
এবারে একে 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 তুলো আগে। খালি না না।
এই তুই এত দেরি করে আসছিস? আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
ক্যামেরা কর, আমার টাকা করে গেলে ফটো তুলবি না। দিয়েছে না ক্যামেরা দিয়ে আমাদের।
হাতটা ধুয়ে মুখটা ফ্রেশ করে এসে তারপর ফের বলছি।
হ্যাঁ রে মামি, ঠিক হচ্ছে তো?
হুম,
হ্যাঁ একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ, অত ফ্রেশ দরকার নেই আছে আমার কিছু।
আচ্ছা বললি ঠিক হচ্ছে তো?
ফ্রেশ খারাপ।
হ্যাঁ খাওয়া ঠিকঠাক হয়েছে? বোন মুখ লুকিয়ে নিলে হবে, কিছু বলতে হবে তো?
কি বলবো?
আচ্ছা বলার মনে নেই। এই বলতো কি বলবি এবার বলতো, কি বলবি?
তুমি একটা চিকেন খাও, চিকেন খেলে ভাল লাগবে।
চিকেন খাবো। আচ্ছা এক মিনিট।
কালে ঢুকবে মাছি রে।
হুম হুম
তোর গান তুই ভিডিও করছিস, তোর গানটা ওরকম কি জন্যে?
এ বলে বলে না, যাবে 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 তো। হয় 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 হয়
D J I D Production.
নাচবে তো। হয় হয় হয়। এই যে মামা লাভ মেরেছে নিচে।
To change your